বন্ধুরা, আপনাদের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
সুদীপ্ত ডিজে রিমিক্স সুদীপ্ত ডিজে রিমিক্স
রিমিক্স এর সাথে একটা ধামাকাদার ভাইব্রেশন বেশ শুরু করতে চলেছে। এখানে যারা হার্টের রুগী আছেন তারা বাড়ি চলে যান, কেন না কিছু হয়ে গেলে কমিটি ও সাউন্ড সিস্টেম এর দায়ী থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক।
Check, check, check. Check, check, check.
এক ইঞ্চিও সরাবো না। আমার রাজ্যে এসে আমায় কেটে রেখে দেবে। আমিও বাঘের বাচ্চা আছি।
সুদীপ্ত ডিজে রিমিক্স।
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
मैं झुकेगा नहीं साला।
Check, check, check. Check, check, check.
Sudipta DJ remix power of Bati Siddheshwari Tala.
Speaker check, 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 check.